আজকে আমরা গোলকের আরেকটি গাণিতিক সমস্যার সমাধান করব। আসো দেখি প্রশ্নে কি বলা আছে। প্রশ্নে বলা আছে একটি লোহার নিরেট গোলকের ব্যাসার্ধ, তার মানে হচ্ছে গোলকটা আসলে সম্পূর্ণরূপে পরিপূর্ণ, এটার ভিতরে কোনো ফাঁপা স্থান নেই। তোমরা কিন্তু এই দুটা জিনিসে খুব কনফিউজড হয়ে যাও যে কোনটা নিরেট আর কোনটা ফাঁপা, আসলে এটা বুঝতে অনেকের সমস্যা হয়। তো এটার জন্য ক্লিয়ার করে দিচ্ছি যে নিরেট হচ্ছে সেখানে কোনো ফাঁপা জায়গা থাকবে না। তো এমন একটি গোলকের ব্যাসার্ধ হচ্ছে সিক্স সেন্টিমিটার। এবার এই লোহা থেকে বলা হয়েছে এইট সেন্টিমিটার দৈর্ঘ্য এবং সিক্স সেন্টিমিটার ব্যাসের কয়টি সিলিন্ডার প্রস্তুত করা যাবে। খেয়াল করো কি করা হচ্ছে, একটা গোলককে তুমি কিসে রূপান্তরিত করছো? সিলিন্ডারে। সিলিন্ডারে। তো এই ক্ষেত্রে দেখো যেহেতু সম্পূর্ণরূপে একে প্রস্তুত করা যাচ্ছে বা শিফট করা যাচ্ছে, অর্থাৎ গোলক থেকে সিলিন্ডারে নেওয়া যাচ্ছে, তার মানে কি বলতে পারি যে গোলকের আয়তন এবং সিলিন্ডারের আয়তন কি সমান। তো আসো আমরা স্টেপ বাই স্টেপ আগাই। বলা হয়েছে গোলকের ব্যাসার্ধ সিক্স সেন্টিমিটার, অর্থাৎ এই গোলকটার ক্ষেত্রে আয়তন কত হবে বলো তো? Four by three pi r cube আমরা জানি। সো এখানে আর হচ্ছে আমার কত? Six centimetre. So এইটার আয়তন হবে কত? Six whole cube. এবার আসো সিলিন্ডারের ক্ষেত্রে আমরা একটু আয়তনটা বের করতে চাই। সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে, আমরা কি জানি সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। সিলিন্ডারের সূত্র হচ্ছে আমরা জানি সিলিন্ডারের আয়তনের নির্ণয়ের জন্য পাই আর স্কোয়ার এইচ, যার ক্ষেত্রে তোমাকে এইচ এর মানটা কত দেওয়া আছে? এইট সেন্টিমিটার, এবং তোমাকে বলা আছে যে এই সিলিন্ডারটির ব্যাস কত? Six centimetre. যেহেতু ব্যাস বলা আছে তুমি খুব সহজে এটার ব্যাসার্ধ বের করতে পারবে, তার মানে কি তুমি আর এর মানটাও জানো। তো আর এর মানটা এখানে কত? সিক্স ডিভাইডেড বাই টু, অর্থাৎ থ্রি সেন্টিমিটার। তুমি কিন্তু আসলে এখন সবই জানো। বলা হয়েছে যে এই নিরেট গোলক থেকে তুমি কয়টি এই আয়তন বিশিষ্ট অর্থাৎ পাই আর স্কোয়ার এইচ আয়তন বিশিষ্ট সিলিন্ডার তৈরি করতে পারবে। খুবই সোজা একটি math, আসো আমরা সমাধান করার চেষ্টা করি। মনে করি, আমি মনে করে ধরে নিলাম আমি আসলে কয়টা যে তৈরি করতে পারবো আমি এখনো জানি না, তো আসলে আমি মনে করে নিই যে এন সংখ্যক সিলিন্ডার আমি প্রস্তুত করতে পারবো। এন সংখ্যক সিলিন্ডার সিলিন্ডার প্রস্তুত করা যাবে। তো একটা সিলিন্ডারের আয়তন আমরা জানি কত? একটা সিলিন্ডারের জন্য একটা সিলিন্ডারের আয়তন কত হবে?
আয়তন সমান সমান হবে হচ্ছে পায়ের স্কোয়ার এইচ। এখানে প্রত্যেকটার মান আমি জানি, তাহলে আমি বসিয়ে দিই কত পাচ্ছি পাই, আর এর মান কত three whole square into H আমি কত পাচ্ছি, এইচ হচ্ছে আমার এইট সেন্টিমিটার। এটা হচ্ছে একটা সিলিন্ডার আয়তন। এখন আমি জানি না যে কয়টা সিলিন্ডার আমি তৈরি করতে পারবো, তাহলে বলো তো এনটা সিলিন্ডারের আয়তন কি কত হবে বলো তো? N into pi three whole square into eight. এত সংখ্যক সিলিন্ডার তাহলে কি প্রস্তুত করা যাবে? আমি যেহেতু এন এর মানটা জানি না, তাহলে এই যে এতগুলো সিলিন্ডারের আয়তন সমান সমান হবে আমার এই যে নিরেট গোলকটার আয়তন, তাহলে আমি কি প্রশ্ন মতে লিখতে পারি? প্রশ্ন মতে এন ইন্টু যেই পায়ের স্কোয়ার এইচ, এটাকে আমি একটু ক্যালকুলেশন করে ফেলি যে আসলে দেখি কত আসে। তুমি যদি থ্রি এর হোল স্কোয়ার কত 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 আসে nine into eight seventy two, তাহলে এটা কত পাচ্ছি আমি N into seventy two pi. তাহলে এখানে আমি সেটাই লিখে দিচ্ছি, N into seventy two pi is equal to হচ্ছে আমার কি বলতো, এই যে যে নিরেট গোলকটা ছিল সেটার আয়তন, সেটা কত four by three pi six whole cube. এবার জাস্ট আমরা কি করব, সিম্পলি ক্যালকুলেশন করব। কিভাবে ক্যালকুলেশন করব দেখো, উভয় সাইডে কি আছে, পাই আছে, সো পাই কি আমার কাটাকাটি চলে যায়, কাটাকাটি চলে গেল। তুমি এবার এটাকে বজ্রগুণন করে দাও, কত পাচ্ছ three into N into seventy two is equal to আমরা পাচ্ছি কত এখানে four into six whole cube, six whole cube. তাহলে কত পাচ্ছি এইট সিক্স ফোর। আমাদের কাজ হচ্ছে এন বের করা। সো আমরা যদি এটা করি eight six four divided by three into seventy two, তাহলে এখান থেকে আমরা ক্যালকুলেশন করে এন এর মান কত পাই বলো তো, এত divide by three into seventy two, so আমরা পাচ্ছি কত ফোর। অর্থাৎ কি আমরা পেয়ে গেলাম যে একটা নিরেট গোলক, যেই গোলকটার ব্যাসার্ধ ছিল সিক্স সেন্টিমিটার, সেই সিক্স সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট গোলককে আমরা গলিয়ে চারটা এইট সেন্টিমিটার দৈর্ঘ্য এবং সিক্স সেন্টিমিটার ব্যাসের সিলিন্ডার প্রস্তুত করতে পারলাম। কয়টা সিলিন্ডার প্রস্তুত করতে পারলাম? চারটা সিলিন্ডার প্রস্তুত করা গেল, প্রস্তুত করা যাবে। এভাবে করেই আমাদের যদি সূত্রগুলো জানা থাকে আমরা খুব সহজেই আসলে সেই সূত্রগুলো ব্যবহার করে এইরকম কনসেপচুয়াল যে গাণিতিক সমস্যা থাকে সেগুলো সমাধান করতে পারি।